আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতেছেন রাজমোহিনী নকশা, এই নকশা দ্বারা আপনি হারানো ভালোবাসা ফিরিয়ে পাইবেন। হারানো প্রেমিক প্রেমিকা, প্রেমিক প্রেমিকার জন্য করতে পারবেন, প্রেমিকা প্রেমিকের জন্য করতে পারবেন। স্ত্রী বাবার বাড়িতে চলে গেছে, স্বামীর বাড়িতে আসে না, রাগারাগি মন মালিন্য হয়ে, সেই স্বামীর জন্য এই নকশা। এবং স্বামী প্রতারণা করে স্ত্রীর সাথে, নয় ছয় করে, বাইরের মায়ের সাথে রিলেশন করে, খারাপ চরিত্র, দুশ্চরিত্রা, ওই স্ত্রীর জন্য এই নকশা। খোদার কসম করে কইলাম, এই নকশায় কোনো ভুল নেই। আমি যতগুলো নকশা দিব সব মিশরীয় উর্দু কিতাবে, ঠিক আছে? বাংলা কিতাবে মনে করেন দুই একটা ভুল হইতেই পারে, কিন্তু মাগার উর্দু কিতাবে কোনো ভুল নাই। উর্দু কিতাব দেখে বাংলা কিতাব করে। তো মেরা দোস্ত, আমার এই যন্ত্র কেউ অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। অন্যায়ভাবে যে প্রয়োগ করবেন, এটা যে মক্কেল, যে জিন্নাত আছে, এই জিন্নাত কিন্তু খুব ভয়ঙ্কর, নিজের ফ্যামিলির উপরে অসংখ্যভাবে ক্ষতি করবে। তো এটা চালানি নকশা, চালান দিবেন, ঠিক আছে? 150 বার সূরা ইখলাস পড়বেন। আগে দুরূদ শরীফ 11 বার পড়া, 150 বার সূরা ইখলাস পড়ে এই নকশার উপরে 150টা ফু দিবেন। একবার পড়বেন, একটা ফু দিবেন, আর মনের কথা কইবেন, একটা ফু দিয়ে মনের কথা কইবেন। তো এইভাবে 150 বার ফু দিবেন। ফু দেওয়া শেষ, আতর লাগান, আতর লাগায় আগরবাতির উপরে, ধুমার উপরে এই নকশা রাখেন। ধুমা দেয়া একটা নকশা নেককার মহিলা কবরে না গায়রা দেবেন। যদি কোনো নারীর উপরে প্রয়োগ করেন, তাহলে মহিলা কবরে গেড়ে দেবেন। আর যদি কোনো পুরুষের উপরে প্রয়োগ করেন, তাহলে নেককার পুরুষের কবরে গেড়ে দেবেন। ইনশাআল্লাহ আপনার মনের আশা বাসনাগুলো পূরণ করবে। আর একটা মিষ্টি ধারা, যে কোনো মিষ্টি শিরা ধারা একটা আটার গোলা বানায়া আটার গোলার ভিতরে এই তাবিজটা ভরে, চুলার তল দেশে গেড়ে দেবেন। আর একটা যন্ত্র আপনার কাছে রাখবেন। ইনশাআল্লাহ প্রিয়তমা এবং প্রিয়তম যত কঠিন হৃদয়ের হোক, আপনার জালে সে কট খায়া যাব, মানে জালে আটকায়া যাব। এটা পরীক্ষিত।